কথা দিছিলাম না যে আসিক নজুলে কই কই কি কি ধান্দাবাজি করে শুরু করতে যাচ্ছে সেগুলো নিয়ে আমার এখানে নেক্সট এক মাসে আমার ইউটিউব চ্যানেলে ফেসবুকে ফলো রাখবেন দেখতে পাবেন আস্তে আস্তে শুরু হচ্ছে কোথায় কোথায় কি কি ধান্দাবাজি করেছে এই গত এক বছরে শেখ হাসিনার সময়ের যে কোনো সময়ের চাইতে বেশি টাকা পাচার হয়েছে গত এক বছরে তোরা যে পাচার যে সবশেষ দিলীপ ওরা যে টাকা পাচার হইলো না এই টাকাও পাচার করেছে আমাদের চুয়াডাঙ্গার টরিক ওর মাধ্যমে সিঙ্গাপুরের ব্যবসা ব্যবসা ওগুলি দেখায় ওইখানে টাকা ভাগাভাগি হয়েছে পাচার করলি প্রতিটা উপদেষ্টা টাকা পাচার করেছে ওরা কয়ে আমাদের সেফ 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 লাগবে না কই কই নিয়ে দিবে যাবি ডিম মাথার উপরে তো দেখছিস না ডিম পিছন দিয়া নিচে দিয়া ঢুকানো হবে কই যাবি তোরা কই আসবি পৃথিবীর কোন দেশে যাবি বিএনপি পেটাবে আওয়ামী লীগ পেটাবে শিবির পেটাবে এই জুলাই আন্দোলনের এরা পেটাবে সাধারণ মানুষ পেটাবে যে যাবে ডিম ঢুকানো হবে ওইখানে সেফ এক্সিট মারাইতে শেষ তোরা মনে করছিস টাকা পয়সা মাইরে খাবি তারপরে তোরা এগুলি তাই আপনাদেরকে কথা দিছিলাম না যে আসিফ ধান্দাবাজি করে শুরু করতে যাচ্ছে সেগুলো নিয়ে আমার এক মাসে আমার ইউটিউব চ্যানেলে ফেসবুকে ফলো রাখবেন দেখতে পাবেন আস্তে আস্তে শুরু হচ্ছে কোথায় কোথায় কি কি ধান্দাবাজি সে করেছে তো এই এদেরকে নিয়ে আপনারা যারা জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন যারা যুদ্ধ করেছেন আহত হয়েছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এখন আলাদা আলাদা না এই মঞ্চে ওই মঞ্চে এত মঞ্চ না ভাই এক জায়গায় এক হইতে হবে বলতে হবে যে আমাদের এই এই নেতৃত্বের এই সমস্যা এরা এরা এই কাজ করে না আমরা যেটার জন্য দেশ স্বাধীন হয়েছে সেই কাজগুলো এ করে না বাদ ওগুলি আপনারা করেন নতুন করে আপনি কি আপনারা কি জানেন যে এনসিপি বিএনপি এবং জামাতের আমি নাম ধরে বলতে পারি কয়েকজন একদম মানে শুধুমাত্র তার ইটা দিতে হবে ওই নমিনেশন দিতে হবে তার আসন ছেড়ে দিতে হবে এরকম এই পর্যন্ত আমি সাতজনের তালিকা পেয়েছি আরো হয়তো বা তাদের তিন চারজন পাঁচজনকে হয়তো দিবে সব মিলে সর্বোচ্চ পনেরো জন হইতে পারে তাদেরকে দিবে আপনাদের কথা চিন্তা হবে তারা এমপি হবে এমপি হওয়ার পরের পাঁচ বছরে তারপরে আরো কিছুদিন খাবে এই হচ্ছে তাদের মানে উদ্দেশ্য ভবিষ্যৎ পরিকল্পনা আর কি আপনাদের পরিকল্পনা যদি সেটা না হয় নির্বাচনের আগে আপনাদের সেই দাবি জানাইতে হবে আপনারা জুলাই আন্দোলন করেছেন আমি যেহেতু ভাই আন্দোলনের সাথে ছিলাম না আমরা কিছু না আপনারা করেছেন আপনারাই সেটার ব্যাপারে বলতে হবে আপনাদের এখানে কারা কারা ধান্দাবাজি চাঁদাবাজি করছে যারা জুলাই আন্দোলনের মানে বিরুদ্ধে বিপরীত দিকে গিয়ে দাঁড়িয়েছে এই মানুষগুলোর ব্যাপারে আপনারা ই করেন কথা বলেন প্রতিবাদ করেন একটা বড় ধরনের ঝাঁকি না আমি আমার কথা আগে বললাম আমার আবার বলবে যে তুই বিদেশে বসে তারপর ই করিস এগুলো আবার আমার আবার বলতে পারি যে না বলে নিবে আমার এত সাহস নাই গুলির সামনে দাঁড়াইতে পারবো না আমি ভাই খুব গিরীহ টাইপের লোক আমার সাহস টাহস নাই আগে বলে রাখি